হ্যালো এভরিওয়ান, আমি খান মোহাম্মদ ইয়াকিন। গুড ইভিনিং সবাইকে। এখন আমি আছি জেলা শিল্পকলা একাডেমিতে। আজকে আমাদের যে শোটা হচ্ছে রক the city, এইমাত্রই পারফর্ম করে আসলো আমাদের রিনাউন্ড ব্যান্ড Amateur. সো অমি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, এই তো চলছে।
আপনারা তো পারফর্ম করে আসলেন এইমাত্রই, so how's the experience?
হ্যাঁ। It was a good experience. আর আমাদের সবসময় আমরা দেখে থাকি যে অনেক আগে থেকে, 10-12 বছর আগে থেকেই আন্ডারগ্রাউন্ড শোগুলো হয়ে আসছে। তো হল ভর্তি মানুষ প্রত্যেকটা ব্যান্ডকে সাপোর্ট করতেছে। তো এটা দেখে আবার আস্তে আস্তে এই জিনিসগুলো ফিরে আসতেছে, এটা দেখে ভালো লাগতেছে, এটাই।
আজকে কি আগে শোগুলোর সাথে কম্পেয়ার করলে আজকে কি একটু ক্রাউডটা একটু,
হ্যাঁ, তুলনামূলক একটু কম ছিল, কারণ আসলে ওয়ার্কিং ডে তো, এই কারণে একটু কম ছিল।
এটা একটা বড় ফ্যাক্ট, ওয়ার্কিং ডে। আর তাছাড়া আমি একটা জিনিস ভাইয়া পয়েন্ট আউট করতে যাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ
আমরা লাস্ট পাস্ট কয়েক ইয়ার্সে দেখলে আমরা যে শোগুলো দেখে এসেছি, একটা সার্টেন টাইম পর শোটা শেষের দিকে একটা স্পেসিফিক একটা মব অ্যাটাক হচ্ছে, ভেঙে চুরে ঢুকতেছে, এটা কিন্তু বড় একটা ইম্প্যাক্ট ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অকারেন্স হচ্ছে।
সবচেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানে এটা অ্যাকচুয়ালি প্রশাসনিক কিছু ব্যাপার স্যাপার থাকে, আবার ধরেন আমাদের মানে অর্গানাইজ থাকতে হয় আর কি, সব কিছু অর্গানাইজ থাকলেও দেখা যাচ্ছে ছেলেপেলে আইসা হ্যাঁ, আমাদের ইউনিটি থাকা সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি এখানে।
আজকে আমাদের ইউনিটি থাকাটা ইম্পর্টেন্ট।
ঠিক আছে,
অডিয়েন্স সিকিউরিটি ফিল করতেছে না বিধায় অডিয়েন্স ক্রাউডটা একটু কম হয় এখন। তো আমরা যদি সে নিরাপত্তাটা দিতে পারি তাহলে হয়তো আবার আগের মতন আমরা জোশটা ফিরিয়ে পেতে পারি।
এবং সেই সাথে অডিয়েন্সদেরকেও একটু আন্তরিক হতে হবে, যেন তারা কি টিকিট কেটে, প্রপারলি টিকিট
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কেটে কনসার্টে আসে, এভাবে করেই আসতে হবে।
ব্যান্ড ফলোয়াররা যদি আসতে থাকে তাহলে এই ধরনের
যদি টিকিটটা নাই কাটা হয় তাহলে শোটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শোটা
100 টাকা, হ্যাঁ।
আরেকটা
সুশৃঙ্খল থাকতেছে না।
টিকিট কিন্তু করে অনেক, মানে দেখা যায় যে একটা শোর মধ্যে ধরেন ভ্যানুতে ধরেন 1000 জন, মানে 1000 জনের জন্য মানে থাকা যাবে, অ্যাটেন্ড করা যাবে। তাই মোস্ট অফ the সময় দেখা যায় যে আপনার 500-600 টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে যায় অনলাইন, মানে বিভিন্ন প্ল্যাটফর্মে সেল হয়ে যায়।
আগেই সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। আর বাকিগুলো দেখা যাচ্ছে ভেন্যুতে এসেও মানে দেখা যাচ্ছে হয়, কিন্তু সার্টেন মোমেন্টের মধ্যে দেখা যাচ্ছে এখানের মধ্যে যারা মানে টিকিট ছাড়া এন্ট্রি করে তারা বিভিন্ন রকমভাবে উচ্ছৃঙ্খল করে। এই কারণে দেখা যায় যে যারা টিকিট কেটে আসছে ওরা ভালো করে শোটা এনজয় করতে পারে না, ঠিক আছে। তো এই কারণে ইনসিকিউরিটি ফিল করে আর কি, মানে আমরা যেটা ধারণা, আমাদের যেটা ধারণা আর কি, সবারই সেম ধারণা।
সো আচ্ছা, এবার একটু মিউজিক রিলেটেড আলোচনায় আছি।
আচ্ছা,
হ্যাঁ।
Amateur ব্যান্ডকে আমি অনেক বছর ধরে চিনি, অমি ভাই আমাকে অনেক বছর ধরে চিনে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমি যখন সিনে আসা শুরু, আমরা যখন কনসার্ট দেখতে আসি তখন থেকে আমি অমি ভাই, হ্যাঁ অমি ভাইয়ের সাথে আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে তোমার সাথে একটা ভালো।
সো অমি ভাই অনেক বছর হয়ে গেছে, আপনাদেরকে আমরা অনেক বছর ধরে চিনি।
হ্যাঁ,
আপনাদের অরিজিনালসের কি অবস্থা, কত দূর, অ্যালবাম আমরা কবে পাবো, কবে কি আসে?
আমাদের অলরেডি 4টা ট্র্যাক রিলিজড অলরেডি। সো আরেকটা ট্র্যাকের কাজ শেষ, স্টুডিও ওয়ার্কিং শেষ, এই মান্থেই হোপফুলি আমরা গানটা রিলিজ করতে পারবো এবং এই বছরের মাঝামাঝি হোপফুলি আমাদের অ্যালবামের কাজ শেষ হবে এবং লাস্টেই আমরা এবছরের লাস্টে আমরা শেষ করতে পারবো, দিতে পারবো, রিলিজ করতে পারবো।
Nice nice. সো এভরিওয়ান, আজকে যে শোটা ছিল আবারও বলে রাখি, এখানে আমাদেরকে আমাদের অর্গানাইজ বাই Red Carpet, আমাদের প্রিয় Red Carpet, চিটংয়ে যা শো হয়ে এখন সবই রেড কার্পেটের অবদানই হচ্ছে। আমরা সাথে আছি Somogro Bangladesh. সো thanks সবাইকে।